ইতোমধ্যেই প্রকাশ করা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড। ইনজুরির কারণে স্কোয়াডের বাইরে অধিনায়ক নাজমুল শান্ত, তাই দলকে নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস। কিন্তু ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ব্যাট হাতে সময়টা একদমই ভালো যাচ্ছে না এই উইকেট কিপার ব্যাটারের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের কথাই ধরা যাক। দুই টেস্টের চার ইনিংসে এই ব্যাটারের রান সংখ্যা যথাক্রমে চল্লিশ, বাইশ, এক এবং পঁচিশ। অর্থাৎ চারবার ব্যাট হাতে নামার সুযোগ পেয়েও লিটন করতে পেরেছেন মাত্র আটাশি রান। এবার আসা যাক ওয়ানডেতে। এখন পর্যন্ত দুটি ওয়ানডে অনুষ্ঠিত হয়েছে ক্যারিবিয়ানদের বিপক্ষে, যেখানে দুটোতেই মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দল দেখেছে হারের মুখ। আর দুই ম্যাচেই ওয়ান ডাউনে নেমেছেন লিটন কুমার দাস। প্রথম ইনিংসে লিটনের রান মাত্র দুই, দ্বিতীয় ম্যাচে মাত্র চার। পাশাপাশি এই ব্যাটারের স্ট্রাইক রেট নিয়েও বেড়েছে চিন্তা। প্রথম ম্যাচে লিটন দুই রান করতে খেলেছেন সাত বল, দ্বিতীয় ইনিংসেও চার রান করে আউট হবার আগে খেলেছেন উনিশ বল, যেটা ওয়ানডে ক্রিকেটে তো বটেই, বর্তমান সময়ে টেস্ট ক্রিকেটেও বিরল। ব্যাট হাতে এমন খারাপ সময় কাটানো লিটনের ঘাড়ে অধিনায়কত্বের বাড়তি চাপ কতটা প্রভাব ফেলে তা সময়ই বলে দিবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিন্তু লিটনকে নিয়ে আশাবাদী Caribbean legendary cricketer Curtly Ambrose. ক্রিকফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে সাবেক এই বোলার জানান, লিটন তার পছন্দের একজন ব্যাটার, কিন্তু চলতি সিরিজে দিতে পারছেন না নিজের সামর্থ্যের পুরোটা।
It's always good to see
ধারাভাষ্যকার হিসেবে যখন দেখি একজন ব্যাটার এগিয়ে যাচ্ছে তখন ভালোই লাগে। সাম্প্রতিক সময়ে আমরা শুধু লিটন দাসকেই দেখি যে ইনিংস ক্যারি করে, দারুণ একজন ক্রিকেটার, কিন্তু সে টেস্ট সিরিজে ভুগেছে, এমনকি ওয়ানডেতেও ভুগছে। সে তার পুরো সামর্থ্য দিয়ে খেলতে পারছে না।
series so far,
এখন তার ব্যাটিং পজিশন পরিবর্তিত হয়েছে। এটা প্রমাণ করে বাংলাদেশ শুধু দু একজনের উপর ভরসা করে না, যে কেউ এগিয়ে গিয়ে দলটিতে পারফর্ম করতে পারে।
cricket better. Which
দুই ম্যাচের টেস্ট সিরিজ ড্র করার পর তিন ম্যাচের ওডিআই সিরিজ এক ম্যাচ হাতে রেখেই হেরেছে বাংলাদেশ। সামনে শঙ্কা আছে হোয়াইট ওয়াশের, কিন্তু ওডিআই সিরিজে আর ফেরার সুযোগ না থাকলেও বাংলাদেশের সামনে সুযোগ আছে টি টোয়েন্টি সিরিজে কামব্যাক করার। পাশাপাশি নিজেকে নতুন করে ফর্মে ফিরে পাবার সুযোগ আছে লিটন দাসের সামনেও। যদিও অধিনায়ক কিংবা ব্যাটার যে কোনো হিসেবেই হোক না কেন, ফেরার রাস্তাটা একেবারেই সহজ নয় এই ব্যাটারের সামনে। Adib Ashraf, Cricfrenzy.